আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে হচ্ছে আমরা মুরগির রোস্ট রান্না করব। তো এখানে আমরা মুরগির কিছু পিস নিয়ে নিয়েছি। এবার এখানে হচ্ছে আমরা এক চা চামচ লবণ এবং এক চা চামচ জর্দা রং দিয়ে মুরগিটাকে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা আমরা ভালোভাবে মেখে নিয়েছি মুরগির সাথে। এবার একটা কড়াইতে আমরা আধা কাপ তেল দিয়ে দেব। তেলটা আমরা গরম হতে দেব। যখন তেলটা গরম হয়ে যাবে তখন আমরা একটা একটা করে মুরগির পিস ভাজার জন্য দিয়ে দেব। যেই সাইডটা ভাজা হয়ে যাবে উল্টিয়ে দিবেন, অপর সাইডটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা আরেকটি কড়াইতে আধা কাপ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার সাথে সেখানে আমরা হচ্ছে তেজপাতা, দারচিনি, লং, এলাচ দিয়ে দিয়েছি। এবারে মশলাটাকে আমরা ভালোভাবে নেড়ে নেব। এবার এখানে আমরা আধা কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার এখানে আমরা দুই চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা দিয়ে দেব। এবার এক চা চামচ পোস্তদানা বাটা এবং এক চা চামচ জয়ফল জয়ত্রী বাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব।
এবার এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। এবার এক চা চামচ মরিচ গুঁড়া, হালকা একটু ঝালের জন্য, আপনি চাইলে নাও দিতে পারেন। এবার সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এবার এই পাঁচ মিনিট আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার এখানে হচ্ছে আমরা দুধ দিয়ে দিলাম আধা কাপ। এবার এখানে এক চা চামচ ঘি অ্যাড করে দিলাম। আপনারা চামচ মেপে দিতে পারেন, তাহলে ভালো হয়। দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে ঘিটা অ্যাড করার কারণে। এবার হচ্ছে যে মুরগিগুলো আমরা ভেজে রেখে দিয়েছিলাম একটা একটা করে এখানে আমরা দিয়ে দেব এবং ভালোভাবে আপনারা এটাকে নেড়ে নেবেন যাতে মুরগির প্রত্যেকটা অংশে মশলাটা যাতে ভালোভাবে লেগে যায়। আমরা এই মুরগিটাকে প্রায় বিশ মিনিট ধরে রান্না করব। একটু পরপরই এইভাবে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দেবেন। এরকম করে বিশ মিনিট এটাকে পাকা তৈরি হতে দেবেন আর কি আপনার। এখানে হচ্ছে এক গ্লাস দুধ দিয়ে দিলাম আমরা। এবার হচ্ছে আলু বোখারা চার পাঁচটা অ্যাড করে দিলাম এবং দশ থেকে বারোটা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আমরা ভালোভাবে নেড়ে নেব।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার ফুটে উঠেছে, দেখতে খুবই ভালো লাগছে। এবার আমরা পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, সেগুলোকে এটার উপরে ভালোভাবে ছড়িয়ে দিলাম। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে ভালোবাসা দেওয়ার জন্য। চেষ্টা করবেন আরও বেশি আমাকে হেল্প করার, বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে যাবেন। তো এখানে হচ্ছে আমরা এক চা চামচ কেওড়া জল দিয়ে দিলাম। এটা আপনার এই রোস্টটাকে আরও অন্যরকম একটা ফ্লেভারে নিয়ে যাবে। এবার রোস্টটা আমরা উঠানোর আগে আরেক চামচ ঘি অ্যাড করে দিব। তো দেখতেই পাচ্ছেন রোস্টটা আমাদের প্রায় হওয়ার পথেই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের রোস্ট রেডি হয়ে গিয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।